দেশকে এগিয়ে নিতে হলে বিভাজনের রাজনীতি পরিহার করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ও তরুণ প্রজন্মের জনপ্রিয় ব্যক্তিত্ব ডক্টর মির্জা গালিব। শুক্রবার ৪ জুলাই সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে জামায়াতে ইসলামী ভেদরগঞ্জ উপজেলা যুব ফোরামের উদ্যোগে আয়োজিত যুব সম্মেলনের প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের দেশে শহর থেকে নিয়ে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সব জায়গায় সাধারণ নাগরিকদের মধ্যে বিভাজন ছড়িয়ে দেওয়া হয়েছে। দল, মত, ধর্ম এসব নিয়ে নিজেদের মধ্যে বিভাজন তৈরির এখন সময় নয়। সবকিছুর ঊর্ধ্বে উঠে দেশের সকল নাগরিককে ঐক্যবদ্ধ হতে হবে, বিশেষ করে যুব সমাজকে এ কাজে এগিয়ে আসতে হবে। ডক্টর গালিব আরও বলেন, একটি দেশকে সামগ্রিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বহু বছরের দরকার হয় না, একটি প্রজন্মই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।
বলা যায় যে আওয়ামী লীগের প্রথম,
এজন্য দরকার যুবকদের অংশগ্রহণ এবং সঠিক নেতৃত্ব। এর প্রমাণ আমরা পাই ২৪-এর গণ অভ্যুত্থানে। মাত্র ৩৬ দিনের আন্দোলনে শেখ হাসিনার মতো একটি শক্তিশালী সরকারের পতন ঘটিয়েছে ছাত্র জনতা। আজকের এই তরুণ প্রজন্মকে দিয়ে সবকিছু সম্ভব, তারাই আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জামায়াত ইসলামী জেলা আমির মাওলানা আব্দুর রব হাশেমী, শরীয়তপুর ৩ আসনে জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ আজহারুল ইসলাম, জেলা জামায়াতের নায়েবে আমির কে মকবুল হোসেন প্রমুখ।
একটা জাতির বড় হওয়ার জন্য, কারণ আপনি একেবারে দরিদ্র একটা দেশ, সেখান থেকে আপনি পৃথিবীর উন্নত অর্থনীতির দেশ হবেন, এর জন্য 20-30 বছরের বেশি সময় লাগে না। একটা জাতি যদি মাত্র 25-30 বছরে তার ভাগ্য পরিবর্তন করতে পারে, তার অর্থনীতি পরিবর্তন করে ফেলতে পারে, তো 25 বছরে তো একটা জেনারেশনের বেশি প্রয়োজন হয় না।
বলা যায় যে আওয়ামী লীগের প্রথম যে শিকার।